আবারও ভেজাল রান্নার মশলা তৈরির কারখানায় পুলিসের হানায় উদ্ধার বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো ও সরঞ্জাম। শান্তিপুরের পরে আড়ংঘাটার এক রান্নার কাজে ব্যবহৃত গুঁড়ো মশলা তৈরির কারখানা হানা দিয়ে এই বিপুল পরিমাণ ভেজাল গুঁড়ো ও বাজেয়াপ্ত করল ধানতলা থানা পুলিশ। এই ঘটনায় দীপঙ্কর হালদার নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। শুক্রবার বিকেলে ধানতলা পুলিশ গোপন সূত্রে খবর পায় যে রানাঘাট ধানতলা থানা আড়ংঘাটা এলাকার একটি গুঁড়ো মশলা তৈরির কারখানা বেআইনিভাবে রান্নার কাজে ব্যবহৃত ভেজাল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো তৈরি হচ্ছে। পরেই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভেজাল গুঁড়ো, হলুদ রং, চালের গুঁড়ো সহ অন্যান্য গুঁড়ো মশলা বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, হলুদ রঙের সাথে চালের গুঁড়ো কিছু মিশিয়ে তাতে রং ব্যবহার করে একটি হলুদ তৈরি গুঁড়ো তৈরি করা হচ্ছিল। ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। পুলিসের হানায় উদ্ধার বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো ও সরঞ্জাম।
সকাল কিছু সোর্স ইনফরমেশনে আমাদের কাছে এসে পৌঁছায়, যাতে আমরা জানতে পারি যে আড়ংঘাটার বাবুপাড়া বলে একটা জায়গাতে কোনো একটা মিল, মানে হলুদ পেশানোর মিলের মধ্যে বেশ কিছু হলুদ এবং অন্যান্য মশলা বিভিন্ন রকম অ্যাডাল্টারেশন করা হচ্ছে। এই ইনফরমেশন পাওয়ার পর আমরা আড়ংঘাটা থানা, আড়ংঘাটা ফাঁড়ির পুলিশ এবং ধানতলা থানার এক্সট্রা কিছু ফোর্স দিয়ে একটা টিম তৈরি করে সেখানে আমরা রেড করি। রেডে গিয়ে সেখানে মিল ওনার, তার নাম দীপঙ্কর হালদার, ওর বাপ্পা, আড়ংঘাটা হাটপাড়াতে বাড়ি, তাকে সেখানে মানে রেড হ্যান্ডেড অবস্থাতে পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে যে তার মিলের মধ্যে মানে বিভিন্ন রকম হলুদকে অ্যাড মানে মিক্সচার করা হচ্ছে এবং বিভিন্ন রকমের জিনিস ওখানে পাওয়া যায়। তাকে জিজ্ঞাসাবাদ করে সে কোনো কিছুরই সদুত্তর ঠিকমতো দিতে পারে না এবং সেক্ষেত্রে তখন তার মিল সার্চ করে সেখান থেকে দেখা যায় প্রায় ওখান থেকে প্রায় 380 কিলো কেজির মতো আমরা হলুদ পাউডার, 100 কেজির মতো চালের গুঁড়ো, 11 কেজির মতো ধনে পাউডার, প্রায় 43-44 কেজির মতো ভাজা চাল, মানে কিছু চালকে ভেজে ওখানে রাখা ছিল, সেগুলো পাওয়া যায়। প্রায় 50 থেকে প্রায় 51 কেজির মতো কি একদম মানে কালার পাওয়া যায়, লাল রঙের এক ধরনের কালার পাওয়া যায়। প্রায় 37 কেজির মতো আমরা র টারমারিক, মানে হলুদ যেটা হয়, যেটা অরিজিনাল হলুদ, সেই হলুদ পাওয়া যায় এবং ডিজিটাল ওয়িং মেশিন পাই। এই সমস্ত জিনিস নেওয়ার পর যে অবস্থায় পুরো প্রসেসটা তাকে জিজ্ঞাসাবাদ করে এক্সামিন করে যখন আমরা জানতে পারি যে ওরা কীভাবে জিনিসটাকে তৈরি করছে। এখানে একটা জিনিস আপনাদের বলবো, মানে আমরা এখনও পর্যন্ত যে জিনিসটা জানতে পেরেছি, যেটা মানে জনস্বার্থে এই জিনিসটা জানাটাও খুব দরকার, ওনার কাছ থেকে আমরা দেখলাম প্রায় 100 কেজি যদি একটা হলুদ তৈরি করে, তার মধ্যে 40 কেজির মতো, 35 থেকে 40 কেজি অরিজিনাল হলুদ থাকে, আর 55 থেকে প্রায় 60 কেজির মতো চালের গুঁড়ো এবং বিভিন্ন গুঁড়ো থাকে এবং 250 গ্রামের মতো রং ইউজ করে। সেই রঙটা এতটাই স্ট্রং যেটা সাফিসিয়েন্ট এই 100 কেজি হলুদকে সেই কালার দেওয়ার মতো। এবং দেখার পর অরিজিনালি শনাক্ত করা খুব মুশকিল যে অরিজিনাল হলুদ কোনটা, সেই হলুদ কোনটা।
শুধু হলুদই নয়, সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে ভাজা চালকে গুঁড়ো করে জিরের মধ্যে মেশানো হচ্ছে।